আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অবশেষে 1 ঘন্টা 30 মিনিটে নাচোল রেলওয়ে স্টেশন।
আমাদের এখন গন্তব্য হচ্ছে টিকোইল।
আমি আগের পর্বে দেখিয়েছিলাম নাচোল স্টেশন থেকে কিভাবে আলপনা গ্রামে গেলাম। আজ দেখুন আলপনা বাড়ির বাকি অংশ।
অবশেষে আমি পৌঁছে গেছি সেই টিকোইলের আলপনা গ্রামের আলপনা বাড়িতে।
চারপাশ সবুজে ঘেরা প্রত্যন্ত গ্রামাঞ্চল চাঁপাইনবাবগঞ্জের নাচোলের নিজামপুরের টিকোইল।
আজকে অনেকে এসছেন এই আলপনা গ্রামে বাড়িটা দেখার জন্য, আমরাও এসেছি। ভিতরে ঢুকে দেখাবো আপনাদের বাকিগুলো।
এই গ্রামের একটি মাটির বাড়ি মানুষের কাছে পরিচিত করে দিয়েছে গ্রামের নাম। কাউকে গ্রামের নাম না বললেও আলপনা বাড়ি অথবা আলপনা গ্রাম বললে সকলেই চেনে। আলপনা দিয়ে ঢেকে আছে পুরো বাড়িটি, ফাঁকা নেই কোনো জায়গা। বাড়ির ভেতর বাইরের দেওয়াল, মেঝে বা উঠান বাদ যায়নি ঘরের জানালা দরজাও। বাড়ির ভেতরের পুরো দেওয়াল জুড়ে রয়েছে গ্রামীণ ঐতিহ্যের প্রতীকগুলো। কিছু কিছু দেওয়ালের আলপনা দেখে মনে হচ্ছে ঠিক যেন নকশি কাঁথা শোভা পাচ্ছে। এই আলপনার মাধ্যমেই ফুটিয়ে তোলা হয়েছে তেভাগা আন্দোলনের মহিয়সী নারী ইলা মিত্রের ছবি। বাদ পড়েনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের। তবে এই ঐতিহ্যের উত্থান কিভাবে হলো সেটি জানার জন্য আমাদের শুনতে হবে একজন নারীর কথা, কারণ সেই নারী এই গ্রামের নামই বদলে দিয়েছেন আলপনাইকে। তিনি হলেন শ্রীমতী দেখন বর্মন। তবে গত 3 মাস আগে তার স্বামী মারা যাওয়ায় পুরোপুরি ভেঙে পড়েছেন তিনি।
এর মধ্যে কথা হলো তার সাথে। তিনি জানালেন এখন থেকে হয়তো আর বাড়িটির আলপনা নতুন করে আঁকা হবে না, কেননা বাড়ির আলপনার কাজে তাকে আর্থিক সহযোগিতা করতেন বাড়ির কর্তা। স্বামী মারা যাওয়ায় আর্থিক সংকটে অনিশ্চিত হয়ে পড়েছে রং দিয়ে ফুটিয়ে তোলা আলপনা, জানালেন আলপনার জনক দেখন বর্মন। এখন তার চোখে মুখে দুঃখ বেদনার ছাপ। চলুন শুনি তিনি কি বলেন।
আমার নাম দেখন বর্মন। আমার বয়স 12-13 বছরের ছোট অবস্থায় এই বাড়িতে আসলাম। তখন আমার হুঁশ জ্ঞান ছিল না। তখন আমি আমার শাশুড়িরা দেখতাম যে এমনি মাটির বাড়ি, মাটি দিয়ে লেপে থুতো। তখন বাটিতে করে আমি লাল মাটি, সাদা মাটি, হলুদ মাটি দিয়ে আমি এমনি আঁকা বাঁকা করে খেলতাম। তখন আমার শাশুড়ি জমানা তো ছোটো মানুষ, খেলছে খেলুক। আর লাল মাটি খুঁড়ে ধুয়ে একটা আখির হতো, ওটা লাল মাটি ঘষে দিয়ে কালো রং কী করবো, টর্চ লাইটের ব্যাটারি ভেঙে কালো রং করতাম। এইভাবে আমি অনেকই করতাম। তার থেকে রং ভালো করার লেগে কী করতাম যে আলো চাল হয়ে যেতাম, আলো চাল বেটে নিতাম, নিয়ে ওটা দিয়ে করতাম। এই করতে করতে কোনটা ভালো লাগতো সেটা থুতাম, কোনটা ভালো লাগতো না মিশিয়ে দিতাম। এটাই খালি আমার স্বপ্ন। মাটিটা পাওয়া যাচ্ছে না বলে এখন কিছু ওই গুঁড়া রঙের খোঁজ পেলাম, তখন গুঁড়া রং নিতাম। রং মিশিয়ে মিশিয়ে বিভিন্ন কালার করে আলপনা করতাম। আমার ছেলে নাই, তিন মেয়ে বিয়ে হয়ে গেছে। যেটা নিয়ে থাকতাম সেটা সময় কাটাতাম, সেটাও আমাকে ছেড়ে চলে গেল। এখন আমার আলপনা করা খুব কষ্টেরই ব্যাপার। এখন থুতে পাবো কি পাবো না নিজেও জানি না।
এই আলপনা এঁকেই পেয়েছেন বেশ কয়েকটি গুণীজন সম্মাননা স্মারক ক্রেস্ট। এখনো দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসে এই আলপনা বাড়িটি এক নজর দেখার জন্য। ওই দিনও এসেছিলেন অনেকেই। তার মধ্যে চাপাই থেকে আসা এক নতুন কন্টেন্ট ক্রিয়েটর, কথা হলো তার সাথে, সে জানালো তার অভিজ্ঞতা।
শুনেছি অনেক সুন্দর বিভিন্ন করেছে আলপনা। আগে এসেছিলাম তখন শুধু আলপনা ছিল, এখন নাকি আবার বিভিন্ন সবুজ গাছপালা হয়েছে ভিতরে। আমি সেটা মানে মনের এই আবেগটা দেখার জন্য এসেছি এখানে।
যাই হোক, আলপনা নামে যে গ্রামের কথা বলা হয়, আসলে এই গ্রামের কিছু সংখ্যালঘু পরিবার বাস করে। তারা শুধুমাত্র চুন দিয়েই তাদের বাড়ি এঁকে রাখেন। এর বাইরে শুধুমাত্র এই একটি বাড়ি আলপনার চাদরে মোড়ানো। আলপনা
বাড়িটি দেখে খুব ভালো লাগলো, সেজন্য পরিদর্শন খাতায় লিখে দিলাম ভালো লাগার গল্পটুকু। আলপনা বাড়ি পুরোটাই দেখে শেষ করে এখন বের হচ্ছি, যাব ইলামিত্র স্মৃতি সংগ্রহশালা দেখতে।